কেন আমরা আমাদের নিশ্চয় অধিকার আমার চাই এবং আমি নিজে আহত হয়েছি এবং আমার বোন শহীদ হয়েছে আমরা আমাদের কাঠ পাইনি এখনো আপনাদের ন্যায্য অধিকারটা কি ন্যায্য অধিকার কি আমাদের আপনারা কি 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 দাবি নিয়ে এখানে দাঁড়াইছেন আমাদের দাবি হলো সেভাবে বলতে পারি না দুঃখিত ভাই আপনারা শাহবাগের সড়ক অবরোধ করে দাঁড়িয়ে আছেন অথচ আপনারা জানেন না আমাদের আমাদের বলা হয় নাই আমরা আমাদের জন্য অধিকার এই অধিকারের জন্য সেই অধিকারটা কি সেই অধিকারটা আমি এখন বলতে পারবো না ভাই আমি ছড় ভাই আমার খেয়াল নাই আমি বলতে পারবো না ভাই